বুধবার চোপড়া ক্ষুদ্র চা চাষী উন্নয়ন সমিতি আন্তর্জাতিক চা দিবস পালন করেছে। এই উপলক্ষে চোপড়ার দাসপাড়া এলাকায় একটি প্রশিক্ষণ শিবির আয়োজন করা হয়। এই শিবিরে ক্ষুদ্র চা চাষিদের উন্নত মানের চা উৎপাদন এবং আধুনিক চাষ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষকরা চা গাছের পরিচর্যা, সার প্রয়োগ, কীটনাশক ব্যবহার এবং রোগ প্রতিরোধের বিজ্ঞানসম্মত পদ্ধতি হাতে কলমে শেখান। সমিতির বহু সদস্য এবং স্থানীয় চা চাষিরা এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ইসলামপুর মহকুমা agriculture deputy director Mehfuz Ahmed, F S S A I এর ওয়েস্ট বেঙ্গল হেড বিনয় কুমার কোনাই, প্রাক্তন টিআরএ বিশেষজ্ঞ প্রদীপ কুমার দত্ত, টি বোর্ড ইন্ডিয়ার ইসলামপুর দপ্তরের ডেভেলপমেন্ট অফিসার অনুপম নন্দী, চোপড়া কৃষি বিজ্ঞান কেন্দ্রের প্রফেসর ধনঞ্জয় মণ্ডল এবং চোপড়া কৃষি বিজ্ঞান কেন্দ্রের প্রধান আধিকারিক সুরজিৎ সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আজকে Chopra small tea planters welfare সোসাইটির পক্ষ থেকে আন্তর্জাতিক চা দিবস উপলক্ষে একটি চা চাষিদের প্রশিক্ষণ শিবির বলতে পারেন, প্রশিক্ষণ শিবিরই করছি আমরা।
সব চাষিরা অনেক বাগান ছোট থাকলেও বাগান মালিকরা সব থেকে দ্বিতীয় জানেন। আমি বিশেষ করে চা তো আপনারা সব এগ্রিকালচার ভোক্তারা বলবেন।
আপনারা অবগত আছেন যে বিগত বছর পয়লা এপ্রিল থেকে চা ফ্যাক্টরিরা পাতা নেওয়া বন্ধ করে দেয়। একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয় আমাদের মধ্যে এবং সেই সময় কপালের জোর যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে পেয়েছিলাম আমাদের উত্তরবঙ্গে, ওনার সঙ্গে দেখা করি এবং ওনার
আমি পুরো আপনাকে পেস্টিসাইড নিয়ে গল্প করবো। সেই পেস্টিসাইড নিয়ে একটা এসছে, পেস্টিসাইড যে দিচ্ছেন আপনি চা চা গাছ, এই পেস্টিসাইডটা প্রসেসিং এর পর চা মধ্যে আসছে, অনেক কিছু হচ্ছে, প্রসেসিং এর পর যখন বিক্রি হচ্ছে, এক্সপোর্ট হচ্ছে, সেটা রিজেক্ট হচ্ছে, because of M R
মানে প্রচেষ্টায় আমরা কিন্তু সেই অবস্থা থেকে বেরিয়ে আসি। এবং আমরা আমাদের অ্যাসোসিয়েশন বা আমাদের উত্তরবঙ্গ সব অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে কথা দিয়েছিলাম যে আগামী দুই বছরের মধ্যে আমরা চাষিদেরকে অ্যাওয়ার করব।
তো এই পেস্টিসাইডটা অনেকটা কমাতে হবে।
কী বিষয়ে? যে বিষাক্ত কেমিক্যাল বাগানে দেওয়া হচ্ছে, যার জন্য আমাদের পরিবেশ নষ্ট হচ্ছে, যার জন্য আমাদের নয়নজুলির মাছ মরে যাচ্ছে, যার জন্য আমাদের ব্যাঙ মরে যাচ্ছে, সাপ মরে যাচ্ছে, মৌমাছি মরে যাচ্ছে, ফড়িং মরে যাচ্ছে, যে বিষাক্তগুলো বিষের জন্য সেই বিষগুলো আমরা বাগানে প্রয়োগ যেন না করি।
এই মধ্যেও ছাব্বিশটা ছাব্বিশটা পেস্টিসাইড আছে, লিস্ট আছে, গভর্নমেন্ট নোটিফাই করে দিয়েছে, সরকার উঠিয়ে দিচ্ছি। এইটা এইটা কমপ্লিট আজকে থেকে বন্ধ করতে হবে, থেকেও বন্ধ করবে। যার পেস্টিসাইড দেন আপনার দামও পড়ে না, তারপরে চা দাম দিয়া অনেক দিন ধরে স্ট্যাগনেশন হয়ে যায়,
এটা করতে গিয়ে আমরা অনেকটা অনেক প্রোগ্রাম করেছি, অনেকটা সফল, কিন্তু কি দেখছি মার্কেটে অ্যাভেলেবেল বিষাক্ত কেমিক্যাল।
দামই হচ্ছে না। চা পেস্টিসাইড উপরে পাহাড়ে তৈরি হয়, পাহাড়ে তৈরি হয়, পেস্টিসাইড থাকতে
আমরা গত, আপনারা জানেন হয়তো, গত পরশুদিনও সিএমের সঙ্গে আমাদের একটা মিটিং হয়েছে, সেখানে আমাদের প্রতিনিধি হয়ে সিস্টার প্রেসিডেন্ট ছিলেন, উনিও বলেছেন।
চার অনেক দাম,
আমরা আবারও আপনাদের মাধ্যমে সরকারের পক্ষে প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে যে ব্যান কেমিক্যালগুলো আসছে গোয়া থেকে, সে প্রসেসিংটা কেন বন্ধ করা হচ্ছে না?
পাহাড়ের বুকে ট্রেনটা অনেক উপরে চড়া কেন, দামটাও অনেক বেশি। তো এইটা না পেস্টিসাইডটা কমাতে নিম চালাতে পারেন, ন্যাচারাল অনেক জিনিস আছে, নিম চালাতে পারেন, লেমন গ্রাস আছে, এইটা তো ওয়েদার স্যুট করবে না, কিন্তু লেমন গ্রাসও ভালো করে কন্ট্রোল।
আমরা চাহিদা ব্যবহার করবো ঠিক আছে, চাহিদার পাশাপাশি কিন্তু আমরা সেই ফ্যাক্টরি বা ওষুধগুলোকেও আমাকে আটকাতে হবে। এবং আজকে খুবই আনন্দের বিষয় যে Food Safety Standard Authority of India F S S I, যাদের
তেজপাতা।
বকলমেই আমাদের স্বাস্থ্য সুরক্ষাটা দেখাশোনা হয়। তার যে নর্থ বেঙ্গলের হেড বিনয় কুমার স্যার, উনি নিজে এসেছেন। ওকে খালি একবারই ফোন করেছে, উনি এক একদম এক কথায় রাজি হয়ে গেছেন, এসেছেন। পাশাপাশি আমরা এই ওষুধটা মারবো না, এই বিষটাকে মারবো না, তো কী মারবো তাও জানতে হবে আমাকে। তার জন্য আমাদের কি মানে agriculture ডিপার্টমেন্টের sub divisional head Mehfuz Ahmed উনিও আছেন, এক্সটিআরএ প্রদীপ কুমার দত্ত উনিও আছেন।
ধন্যবাদ F S S A I Bijoy Kumar Kumar মহাশয়কে। উনি ছোট্ট করে কিছু বললেন যে ছাব্বিশটি পেস্টিসাইড আমাদেরকে বাদ দিতে হবে, তার একটা লিস্ট রয়েছে এবং অনেক কিছু তথ্য রয়েছে, সেগুলো উনি দিয়ে যাবেন, আমরা সেগুলোকে ব্যবহার করব।
আমরা চাষিদেরকে একটা পরিষ্কার বার্তা দিতে চাই, আমরা যে কোনো অবস্থায় যে কোনো অবস্থায় এই বছর কেমিক্যাল থেকে সরে আসবই এবং আগামী বছর আমরা এগ্রিমেন্টে যাব।
কারণ উনি যে কথাগুলো বললেন তার মূল কথা এটাই যে আমরা যে চা তৈরি করছি তা কিন্তু আন্তর্জাতিক বাজারে গিয়ে রিজেক্ট হয়ে যাচ্ছে বা ভালো দাম হচ্ছে না।
হতে পারে এমনও হতে পারে এগ্রিমেন্ট করতে হচ্ছে, আমরা করব। যদি কোনো চায়ে ব্যান কেমিক্যাল পাওয়া যায়, সেই চাষি চা বাগানই বন্ধ করে দিক সরকার, আমরা তাতে কোনো আপত্তি থাকবে না।
তার পেছনে কারণটাই বলছেন যে অনেক কারণ রয়েছে, তার মধ্যে একটা বড় কারণ এই পেস্টিসাইডের ব্যবহার।
কত সংখ্যক চাষি আজকে অংশগ্রহণ করেছে?
এখন আজকে সকালে পরিস্থিতি খারাপ ছিল, তার জন্য উপস্থিতি হয়তো এখন কম, কিন্তু অনেকে আসছে। আপনি শুনতে পাচ্ছেন ফোন এসে যাচ্ছে, অনেকেই আসছে, অনেকেই রাস্তায় আছে। আজকে মোটামুটি আমরা একশো দেড়শো দেড়শো হবে না, একশো পঁচিশ তিরিশ জন লোক নিয়ে করব।
কত সাল প- ধরে হচ্ছে এই আন্তর্জাতিক চা দিবস পালন?
এটা প্রতি বছরই করি আমরা। আমাদের সংগঠনের জন্ম হচ্ছে দুই হাজার পনেরো সালে, ষোলো সাল থেকেই আমরা এই অনুষ্ঠানটা করি, কিন্তু এমনভাবে করি না, কারণ একটা অনুষ্ঠান করতে গেলে অনেকটা খরচ হয়, আপনারা জানেন। আমরা প্রতিবারই কোনো বা কোনো দিন চা, কোনো জায়গায় চা খাওয়াতাম, মানে কথা বলতাম, এভাবে করতাম। গতবার এই ঘটনা হওয়ার পরে আমরা একটা প্রোগ্রাম করেছিলাম, যেখানে শপথ নিয়েছিলাম চাষিরা একটা এফপিওর মধ্যে যে আমরা ব্যান্ড কেমিক্যাল মারবো না। সেই শপথকে এই অনুষ্ঠানটা যে সাকসেস হওয়ার পরেই আমাদের মাথায় আসে যে আমাদের আরও বড় করতে হবে।
একটু স্যারকে সবাই মিলে welcome করি। নর্মালি যে আগামী সোমবার মিটিং রয়েছে এবং আপনাদের সঙ্গেও
তার থেকে এইবারই আমরা এইভাবে করলাম।
আপনার নাম?
আমি Partha Bhowmik, Chopra small planters welfare সোসাইটির সম্পাদক।
তারপরে মিটিংয়ে বসবেন, সবাই মিলে যদি চেষ্টা করি।